হার্টকে সুস্থ রাখার সবচেয়ে কার্যকরী উপায়, মানব শরীরে যতগুলো ভাইটাল অর্গান আছে তার মধ্যে হার্ট বা হৃৎপিণ্ড খুবই গুরুত্বপূর্ণ। এই হার্টকে পাম্পিং অর্গানও বলা হয়ে থাকে। হার্টের মাধ্যমে ব্লাড সার্কুলেশন সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। হার্টকে সুস্থ ও সবল রাখার জন্য কিছু টিপস খুবই জরুরি। হার্ট হচ্ছে শরীরের একমাত্র নিউক্লিয়াস, যেটাকে প্রাণকেন্দ্র বলা হয়। তাই হার্টকে সুস্থ, সবল এবং কর্মক্ষম রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক, শরীর হার্টকে সুস্থ, সবল, কর্মক্ষম রাখার জন্য যে জরুরি, যেমন এক, দৈনিক কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটাচলা করতে হবে। দৈনিক ন্যূনতম তিরিশ মিনিট ব্যায়াম করা খুব বেশি প্রয়োজন। লবণ এবং লবণাক্ত খাবার খুবই কম খাওয়াতে হবে, দৈনিক পনেরোশো মিলির বেশি নয়। নিজ শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে, যেমন ফাস্টফুড, কোল্ড ড্রিঙ্ক এবং রসালো চর্বি জাতীয় খাবার পরিপূর্ণভাবে পরিহার করতে হবে। বেশি স্ট্রেস নেওয়া যাবে না। স্ট্রেস বলতে এখানে দুশ্চিন্তাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না। আর কোনো কাজে সব বেশি চাপ নেওয়া যাবে না। হার্টকে সুস্থ রাখার জন্য কিছু খাবার বেছে বেছে খাওয়া খুবই জরুরি। যেমন এই খাবারগুলোর কথাই আমি বলবো। এক, সবুজ শাকসবজি খেতে পারেন, এটা হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। নিয়মিত রসুন খেতে পারেন, এটা হার্টকে সতেজ রাখে। বাদাম হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ফল। তাজা কমলা যা কোলেস্ট্রল কমায়। স্ট্রবেরি হার্টের জন্য আরেকটা উপকারী ফল। মাশরুম হার্টের জন্য এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর সামুদ্রিক মাছ, যেখানে হার্ট সুস্থ রাখার জন্য টনিকগুলো আছে। গ্রিন টি এবং টক দই খাবেন প্রচুর পরিমাণে, এটা আপনাকে হার্টকে সুস্থ সবল রাখবে। সম্মানিত বন্ধুরা, হার্টকে সুস্থ সবল রাখতে পারলে নিজের শরীরটাই সুস্থ থাকবে এবং নিরোগ এবং রোগমুক্ত থাকতে পারবেন। আসুন আমরা সচেতন হই, অপরকে সচেতন করি। আমার এই আমার এই চ্যানেলকে আপনি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন স্বাস্থ্য বার্তা এবং ইসলামী বার্তা পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।